মানুষ গড়া এই আমাদের কাজ, লেখাপড়া মানুষ গড়া এই আমাদের কাজ। ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ, ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ। লেখাপড়া মানুষ গড়া এই আমাদের কাজ, লেখাপড়া মানুষ গড়া এই আমাদের কাজ। ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ, ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ। সকাল যখন নয়টা বাজে,
আ সবাই
স্কুলে যাই সেজে গুজে। সকাল যখন নয়টা
বাজে, স্কুলে যাই
সেজে গুজে। ছেলে মেয়ের মাঝে আমার মেতে থাকাই কাজ, ছেলে মেয়ের মাঝে আমার মেতে থাকাই কাজ। ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ, ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ। পেশা নয় গো নেশা ভেবে
ওয়াও
ব্রত পালন করতে হবে, পেশা নয় গো নেশা ভেবে ব্রত পালন করতে হবে। নিয়ম ভঙ্গ করলে আপনার জাতি দিবে লাজ, নিয়ম ভঙ্গ করলে আপনার জাতি দিবে লাজ। ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ, ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ। লেখাপড়া মানুষ গড়া এই আমাদের কাজ, লেখাপড়া মানুষ গড়া এই আমাদের কাজ। ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ, ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ, ভবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ।
ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ।